আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আসলে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে বলবো, যদি ফেসবুক নিয়ে কাজ করে থাকেন তাহলে আমার কথাগুলো শুনেন। ফেসবুক থেকে ইনকাম করতে হলে আপনাকে যা যা করতে হবে, শুধু ভিডিও আপলোড করলে চলবে না। আপনার সামনে যেই ভিডিওগুলো আসবে অবশ্যই সেই ভিডিওতে আপনার গঠনমূলক কমেন্ট করতে হবে। এর কারণ হচ্ছে আপনি যদি কমেন্ট না করেন তাহলে আপনার সামনে যে আপনি যদি কমেন্ট না করেন তাহলে আপনার সামনে কিন্তু আপনার ওদের সামনে কিন্তু আপনার ভিডিওটি যাবে না, পৌঁছাবে না। কারণ হচ্ছে আপনি যখন কমেন্ট করবেন, যদি ধরেন একটা কথা, আমি যদি একই জায়গায় থাকি, আপনার পাশাপাশি বাড়িতে, আপনার সাথে কোনোদিন কথা বলিনি, আপনি কিন্তু আমাকে চিনবেন না, আর আমিও কিন্তু আপনাকে চিনব না। অতএব আপনার সাথে কোনো একদিন কথা বলতে হবে, এক কাপ চা খাইতে হবে, তাই না? তো এটা হচ্ছে চাটা হচ্ছে কথা হচ্ছে কমেন্ট, চাটা হচ্ছে মাঝে মধ্যে আপনি লাভ রিয়েক্ট দিতে পারেন, স্যাড রিয়েক্ট দিতে পারেন, লাইক দিতে পারেন, এইগুলো হচ্ছে চাটা খাওয়ার মতো আর কি। যাই হোক, তো সব কিছু মিলে হচ্ছে যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান অবশ্যই অবশ্যই আপনাকে কমেন্ট করে যেতে হবে, ভিডিও দেখতে হবে, সব কিছু মিলে মানে যোগাযোগ তৈরি করতে হবে। আপনি যদি যোগাযোগ তৈরি না করতে পারেন তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। তো ফেসবুক থেকে ইনকাম করতে হলে অবশ্যই সবার সাথে যোগাযোগ রাখতে হবে। আমি এই কথাগুলো কেন বলতেছি, আমার একটি আইডি আছে, সেই আইডিতে আমি মানে পেজ আছে, সেই পেজে আমি ভিডিও ছাড়ি কিন্তু কেউ দেখে না। এর কারণ হচ্ছে সেখানে আমার ফলোয়ার্স একেবারে কম, আর আমি ওইরকম কারোর সাথে কমেন্ট করি না, কিছুই করি না। ওই আইডিতে জাস্ট ভিডিও ছাড়ি। ওটা অনেকদিন আগে খোলা, বাট আমি ওটাকে চালাই না। তো যারা নাকি ফেসবুক থেকে ইনকাম করতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং রিপ্লাই দিবেন কমেন্টের, তাহলে আপনি ইনকাম করতে পারবেন। আশা করি সবাই ভালো বা বুঝতে পারছেন ইনকাম করতে হলে কি করতে হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, এটাই।